আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের আজকের গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক।
গল্পটির নাম নদীর নিচের ছায়া। ছোট্ট গ্রামটা নদীর পাড়ে গেঁথে আছে। গ্রামের সবাই জানে রাতের কোনো এক সময়ে নদীর নিচ থেকে অদ্ভুত আওয়াজ আসে। কেউ বলেন এই নদীর জল বয়ে যাওয়ার শব্দ, কেউ বলেন এটি মৃতদের কান্না। কিন্তু সাহসীদের মধ্যেও অনেকেই সেই নদীর কাছে রাতে দাঁড়াতে সাহস পায় না। এক রাতে গ্রামের এক কিশোর, নাম আরিফ, তার বন্ধুরা তাকে চ্যালেঞ্জ করলো নদীর তীরে গিয়ে দেখা করতে। চাঁদ আংশিক ঢেকে গেছে, নদীর জলে চাঁদের প্রতিফলন লাফাচ্ছে, যেন কিছু দেখা যাচ্ছে না। আরিফ নদীর ধারে নেমে জল স্পর্শ করলো। হঠাৎ নদীর গভীর থেকে আসে অদ্ভুত কাঁপানো আওয়াজ। এসো, এসো। আরিফের বুক কেঁপে উঠল। সে পিছনে ফিরে দৌড়াতে চাইল, কিন্তু পায়ের তলে যেন জল জমাট বেঁধে গেছে। নদীর মধ্যে অদ্ভুত ছায়া ঘুরতে শুরু করলো, মানুষের মতো, কিন্তু মুখ নেই, শুধু আধার ভরা চোখ। আরিফ চিৎকার করতে চাইল, কিন্তু শব্দ বের হলো না। নদীর ছায়া নদীর ওপর উঠল আর এক আঙুল দিয়ে আকাশের দিকে ইঙ্গিত করলো। আরিফ তখন বুঝলো নদীর নিচে লুকানো আছে পুরনো এক গ্রাম, যা সমুদ্র বা নদীর সঙ্গে মিলিয়ে ভূতের রাজ্য হয়ে গেছে। যারা একবার নদীর নিচে চোখ রাখে তারা আর কখনো ফিরে আসে না। পরের দিন গ্রামে আরিফের কেবল জুতোর ছাপ পাওয়া গেল নদীর ধারে। আর কেউ আরিফকে দেখল না। নদীর জল শান্ত ছিল, কিন্তু গভীরে কেউ জানে না কি অপেক্ষা করছে। রাত হলে গ্রামের লোকেরা এখনো নদীর ধারে হাঁটতে আসে না। কেউ কখনো শুনতে পায় না আরিফের চিৎকার, কিন্তু হয়তো নদীর নিচের ছায়া এখনো কাউকে ডাকছে। গ্রামের সবাই জানতো রাতের নদী শান্ত হলেও এর গভীরে অদ্ভুত কিছু লুকিয়ে আছে। কেউ সেখানে পা রাখে না, আর যারা ভয়ে দেখাতে যায় তারা ফিরে আসে অর্ধেক গল্প নিয়ে, অর্ধেক রহস্যে। আরিফ ছিল সাহসী, কিন্তু তার সাহস ছিল কৌতূহলের সঙ্গে মিশে। এক রাতের চাঁদ আংশিক ঢেকে যায়, তখন নদীর জল কুকড়ানো আর পাড়ের ঝোপের মাঝে অদ্ভুত হাহাকার। সবকিছু যেন তাকে ডেকে আনছিল। বন্ধুরা তাকে চ্যালেঞ্জ করলো নদীর তীরে যেতে। আরিফ হেসে বলল, ভয় কি, তা দেখব। নদীর ধারে দাঁড়াতেই তার চোখ পড়ল অদ্ভুত ছায়ার ওপর। পানি থেকে বেরোতে শুরু করলো মানুষের মতো ছায়া, কিন্তু মুখ নেই, শুধু গভীর শূন্য চোখ। আরিফের বুক কেঁপে উঠল, পা যেন জমাট বাঁধল। এসো এসো, ধীরে ধীরে আওয়াজ আসলো। আরিফ চিৎকার করতে চাইল, কিন্তু কোনো শব্দ বের হলো না। ছায়া ধীরে ধীরে নদীর ওপর বসলো আর তার আঙুল আকাশের দিকে ইঙ্গিত করলো। হঠাৎ নদীর পানি ঘুরতে শুরু করলো। জলের নিচে দেখা দিল পুরনো গ্রাম, যার ঘরগুলো ভেঙে গেছে, কিন্তু ভিতরে অদ্ভুত আলো জ্বলছে। আরিফ বুঝতে পারল, এই গ্রামটি নদীর নিচে লুকানো এক ভূতের শহর, যেখানে যে কেউ একবার প্রবেশ করে সে আর ফিরে আসে না। আরিফের চোখ ধীরে ধীরে অন্ধকারে ঢেকে গেল। সে বুঝতে পারল, ছায়া তাকে ডেকে আনছে নদীর গভীরে। কিন্তু ঠিক তখন নদীর নিচ থেকে শুনি এক পরিচিত আওয়াজ, তার ছোট ভাইয়ের কণ্ঠ, আরিফ, ফিরে এসো। কিন্তু চোখের সামনে যা দেখা গেল তা আর কোনো মানুষের কল্পনায় নেই। নদীর জল তার চারপাশে ঘুরে একটি অদ্ভুত ভয়ঙ্কর মুখ তৈরি করলো। মুখটি ধীরে ধীরে বড় হয়ে বড় হয়ে আরিফকে মুখে টেনে নিল। পরের দিন গ্রামের পাড়ে শুধুই জুতোর ছাপ পাওয়া গেল। আরিফ আর নেই। কিন্তু রাত হলে নদীর ওপর হালকা কুয়াশার মধ্যে দেখা যায় ছায়া, যে নতুন কাউকে ডাকছে। কেউ যদি খুব সতর্ক না হয়, তাহলে সেই ছায়া এবার কাউকে ঘিরে ফেলবে। গ্রামের মানুষরা এখনো নদীর ধারে যায় না। কেউ জানে না নদীর নিচের গ্রাম আজও চলছে অদ্ভুত ছায়ায়, অদ্ভুত ছায়ার রাজ্য, যেখানে সময় থেমে গেছে এবং আরিফ তার সাহসিকতার শাস্তি হিসেবে চিরকালের জন্য বন্দী।
নিত্য নতুন দিনে এমন গল্প পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।